আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে চলে আসলাম আপনার খুলনা বঠিয়াঘাটা চক্রাখালী বাজারের পরে ছয়ঘরিয়া। ছয়ঘরিয়া থেকে ঢুকে এই হচ্ছে রাস্তা, রাস্তা ৮ থেকে ১০ ফিট। জমিটা বিক্রয় হবে। জমির পরিমাণ হচ্ছে এই হচ্ছে জমি, এই খুঁটি থেকে শুরু করে ওই বেড়া পর্যন্ত এই হচ্ছে জমি। তো জমির পরিমাণ হচ্ছে ৪ কাঠা। এখনই বসবাসযোগ্য এবং বসবাসের উপযোগী জমি। সুন্দর এই জমিটা যারা নিতে চান, যাদের একেবারে অল্প বাজেট আছে, তারা এই জমিটা নিতে পারবেন। এই যা হচ্ছে আশেপাশে বসতি, মনোরম গ্রামের পরিবেশ, সুন্দর জমি এটা। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমাদের পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন। ভাই, এই রাস্তা কয় ফিট? এটা ৭ ফিট।
7 ফিট।
আর এলাকার নাম কি?
ছয়গড়িয়া।
ছয়ঘরিয়া বলে। মনে করেন আপনার ওই যে চকরাখালী যে রোডটা, ওই রোডটা থেকে কত কিলো ভিতরে হবে? ছয়ঘরিয়া মোড় থেকে কত ভিতরে হবে?
ছয়গড়িয়া তো যে মাথায় হাফ কিলো ধরে, হাফ কিলো ধরে।
না এদিকে তাহলে ওটা কি চকরা? হ্যাঁ, হাফ কিলো বেশি হবে না?
না বেশি।
মানে চক্রাখালী মেন রোড থেকে ভিতরে হাফ কিলো। আর ওই মোড়টা কি বলে তাহলে?
কোন মোড়টা?
হ্যাঁ, না ওই যে চক্রাখালী যে আশিক সড়ক, যে চক্রাখালী যে রোড,
ওটা চক্রাখালী বাজার বলে।
চক্রাখালী বাজার তো ওই আরো থুয়ে আসে, কিন্তু যে আমি যে পিসের রোড দিয়ে ঢুকলাম,
হ্যাঁ, ও তো ওইটা ছয়গড়িয়া রোডই বলে।
হ্যাঁ
ওরে এক নাম আছে নিকুঞ্জ,
লিং রোড,
নিকুঞ্জ তো এই যে বলবেন নিকুঞ্জ সামনে।
নিকুঞ্জের মাথায়।
ও নিকুঞ্জ, ওই চক্রাখালী বাজার থেকে একটু সামনে এসে নিকুঞ্জ বাজার থেকে ভিতরে ঢুকতে হবে। অর্থাৎ চক্রাখালী টু
বালি যদি
ভরাট করা হয়
বটিয়াঘাটা যে রোড, এই রোড থেকে আপনার হাফ কিলো ভিতরে
বালি তো আসে মাঝে মধ্যে, তো ঢোকে বালি। তো যে সময় ঢোকে ওই সময় ওই চান্স হলো ঢুকাইতে পাইপ দিয়ে।
এই আছে জমি।
হ্যাঁ,
এই জমিটা যারা নিতে চান
আপনার 4 কাঠায় 40-50 হাজার টাকা যাবে।
তাতে তো আমার লাভ হবে আরো।
ভরাট করলে দাম
হ্যাঁ, ভরাট করলে তো জমির ভ্যালু আরো বেড়ে যায়।
তারা নিতে পারেন।
তাহলে তো আগে 4-5।
যেমন এইটা উঠতে চাইছিল,
রাস্তা হচ্ছে 7 ফিট। রাস্তা আমার ভুল হয়েছে, আমি আগে 8 থেকে 10 ফিট বলেছি, কিন্তু যে স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে শুনে বললাম যে রাস্তার প্রস্থ হচ্ছে 7 ফিট।
গেল মাঝখানে তো আসছিল 3.5।
আর এই আছে জমি, যারা নিতে চান যোগাযোগ করবেন। ধন্যবাদ।